আপনার নিজের বিবেক যখন পরিষ্কার থাকবে তখন আপনার অন্যের ভুল নিয়ে কখনোই চিন্তা করবেন না। সত্যিকারের নৈতিকতা হলো নিজের ভুলগুলো ঠিক করা, অন্যেরটা নয়। অন্যের দোষ খোঁজা যতটা সহজ, নিজের দোষ ঢাকা তার চেয়ে কয়েক গুণ বেশি কঠিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। বরাবরের মতো সকাল থেকেই কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার সবার প্রথমে যে কাজগুলো সেগুলোই করে নিচ্ছি। থালা বাসনগুলো যেগুলো রাতের বেলা ধুয়ে রেখেছিলাম সেগুলো যার যার জায়গা মতো গুছিয়ে নিয়েছি। আর ডিমগুলো রাতের বেলা নিয়ে এসেছিলো, তো রাতে ধুয়ে রেখে দিয়েছিলাম যাতে পানিটা শুকিয়ে যায়। তো এখন হচ্ছে কয়েকটা ডিম বাইরে রেখে বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। যা গরম পড়েছে, ডিম বেশি দিন বাইরে থাকলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এর জন্য হচ্ছে অল্প কিছু রেখেছি যাতে দুই দিন চলে এরকমভাবে। তারহামের বাবা আলু ভাজি আর তার সাথে পরোটা খেতে চেয়েছিল, তো ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই পরোটা আর বানিয়ে দিলাম না। রুটি বানানো ছিল, সেটাকেই হালকা করে তেলে ভেজে দিব। আসলে চোরামি বুদ্ধি এভাবেই করতে হয়, কিন্তু পরোটার টেস্ট আর রুটি দিয়ে যে পরোটা বানানো হয় সেটার টেস্ট কিন্তু একদমই আলাদা। আরহামের বাবা একদমই পছন্দ করে না রুটি যদি তেলে ভেজে দেই তাকে। তো আলুটাকে আমি রাতের বেলায় কেটে রেখেছিলাম, তো এর জন্য কিন্তু কাজটা একটু তাড়াতাড়ি হয়েছে। রাতের বেলা যদি একটু একটু কাজ গুছিয়ে রাখি তাহলে কিন্তু সকালটা অনেক বেশি সুন্দর হয় আর বেশি একটা ক্লান্ত লাগে না কাজ করতে। আগে দেখা যেত সকালে ভিন্ন ভিন্ন রকমের নাস্তার আয়োজন করতাম, কিন্তু এখন ছুটির দিন ছাড়া সেরকম কিছুই করা হয় না। ছুটির দিনও খুব একটা করা হয় না, কারণ এখন দেখা যায় কি আরহামের বাবা খুব সকাল সকাল অফিসে যায়, এর জন্য খুব তাড়াতাড়ি নাস্তার আয়োজনটা করতে হয়, আবার দুপুরেও খাবার নিয়ে যাচ্ছে, তো এর জন্য কিন্তু সকালে আমার উপরে অনেক প্রেশার যায়। তো এর জন্য খুব একটা ভিডিও করতে পারি না, সকালের কোনো ফুটেজ নেওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর নাস্তাও সিম্পলের ভিতরেই রাখার চেষ্টা করি, যেগুলো তাড়াতাড়ি করা যায় সেরকমই। রুটিটা তো সবসময় আমি বানিয়েই রাখি, আর আরহামের বাবা সকালবেলা রুটি খেতেই বেশি পছন্দ করে।
তো সকালবেলা সে আর কিছু খাক আর না খাক, ডিম তো একটা লাগবেই। তাকে যদি আমি আর কিছু না দিই, একটা ডিম পোচ আর রুটি দিই, সেটাও খেয়ে সে অফিসে চলে যেতে পারবে, সমস্যা নেই। আর আমার বাবার হচ্ছে ডিম অনেক পছন্দ। আমি যদি কখনো কোনো কিছু রান্না না করি, তাকে একটা ডিম ভেজে দিলেই সে ভাত খেয়ে নিবে। এদিক দিয়ে একটু শান্তিতে আছি, মানে খাওয়ার ব্যাপারে আর আমার বাবা কখনোই আমাকে জ্বালাতন করে না। আমি দেখা যায় যেদিন একটু আমার পছন্দের রান্নাবান্না করি, যেমন শুটকি, তারপরে গুঁড়ো মাছ, সেগুলো তো আর আমার বাবা খুব একটা খায় না, তখন আমি ওর জন্য একটু ডিম ভাজি করে দিই বা ডিম রান্না করে দিই, তাহলেই কিন্তু ওর হয়ে যায়। আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু চাই সংসার জীবনে সুখী হওয়ার জন্য, কিন্তু সুখে থাকতে গেলে কি লাগে বলেন তো? আসলে এক একজনের সুখ এক এক রকমভাবে হয়। কেউ মনে করে অনেক বেশি টাকা পয়সা থাকলে সুখী হওয়া যায়, কেউ মনে করে অনেক ধন সম্পত্তির মালিক হলে সুখী হওয়া যায়, কেউ মনে করে অনেক বেশি কেনাকাটা করলে, ঘোরাফেরা করলে সুখী হওয়া যায়। আসলে কে কীভাবে কোত্থেকে সুখটা পাচ্ছে সেটা একান্তই তার ব্যাপার। আপনি যদি নিজেকে সুখী ভাবেন তখনই আপনি সুখী হতে পারবেন। আপনাকে টাকা পয়সা ধন সম্পত্তি কোনো কিছুই কিন্তু সুখী করতে পারবে না যদি আপনি নিজেকে সুখী না ভাবেন। তো নিজেকে সুখী করার জন্য আমার যেই মানে আমার যেই সিম্পল টিপসগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় সবসময় নিজে সুখী থাকতে হলে আগে নিজেকে ভালো রাখতে হবে, নিজের জন্য সময় রাখতে হবে। নিজেকে ভালো রাখা বলতে হয়তোবা আপনার কাছে কেনাকাটা করতে ভালো লাগতে পারে, কিংবা বই পড়ে আপনি আনন্দ পেতে পারেন, কিংবা গান শুনে, হাঁটাচলা করে, ঘুরতে গিয়ে, ঘর গুছিয়ে যে আমি ঘরটা গুছাচ্ছি এখানে যে আমি কতটা আনন্দ নিয়ে কাজ করি সেটা একমাত্র আমিই জানি। আমার ঘরটাকে যখন সাজানো গুছানোর পরে দেখি আমার মনে হয় এর চাইতে সুখ আর অন্য কিছুতে নেই। আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, হাসলে মনের চাপ অনেকটাই কমে যায়। মাঝে মাঝে দেখা যায় ফেসবুকে কিছুক্ষণ সময় কাটাই, মজার কিছু ভিডিও দেখি বা বন্ধুদের সাথে গ্রুপে কিছুক্ষণ আড্ডা দিই, এতেও কিন্তু আমার মন অনেকটা হালকা হয়ে যায়, এমনকি তখনও আমি নিজেকে অনেকটা সুখী ভাবি। আর সবচেয়ে বড় কথা হলো নেগেটিভ জিনিস এড়িয়ে চলা, সবসময় পজিটিভ চিন্তাভাবনা করা। সব কিছুতে দুশ্চিন্তা করলে কিন্তু কখনোই সুখ আসবে না। অপ্রয়োজনীয় চিন্তা বা টক্সিক লোকজন থেকে দূরে থাকতে হবে সব সময়, এতে করে দেখবেন আপনি অনেকটা সুখী আছেন। আর সহজভাবে বাঁচতে শিখতে হবে। জীবনে সবসময় কিন্তু সব কিছু পারফেক্ট হবে না, ছোট ছোট জিনিসের ভিতরেই কিন্তু আমরা আনন্দগুলো খুঁজে নিতে পারি। আর মাঝে মাঝে চেষ্টা করবেন ভালো কোনো কাজ করার, অন্যকে সাহায্য করার। দেখবেন এই সকল ছোট ছোট জিনিসগুলো থেকে আপনাকে অনেকটা সুখ এনে দিবে।
এই ধরনের ছোট ছোট অভ্যাসগুলো দেখবেন আপনি যদি করতে পারেন আপনার লাইফে, আপনি নিজেকেও অনেকটা সুখী ভাববেন, যেমনটা আমি ভাবি। আমার মনে হয় কে সবচেয়ে বেশি সুখী জানেন? একজন সুস্থ মানুষ সবচেয়ে বেশি সুখী। কারণ সুস্থতা আল্লাহর এত বড় একটা নিয়ামত। আপনি যদি সুস্থ না থাকেন, আপনার যত কিছুই থাকুক, আপনি নিজেকে কখনোই সুখী ভাবতে পারবেন না। তাই আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করবেন যে আল্লাহ যাতে আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনি যদি সুস্থ থাকেন তখন দেখবেন আপনার চাইতে সুখী মানুষ এই দুনিয়াতে আর কেউ নেই। আমার যখন মন খারাপ হয় তখন হচ্ছে আমি আমার পছন্দের রান্নাবান্নাগুলো করি, কারণ রান্না করাটা আমার খুব পছন্দের একটা কাজ। রান্না করলে আমার মন ভালো হয়ে যায়। আবার কখনো কখনো দেখা যায় ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটা কর্নারে বসে থাকি, একটা বই পড়ি, এতে করেও আমার মনে অনেক শান্তি আসে। বিছানায় নতুন একটা চাদর বিছাই, এতে করেও যখন ঘরটার দিকে তাকাই তখন মনে হয় কি মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এছাড়া কেনাকাটা তো আছেই, যখন বেশি মন খারাপ থাকে তখন হচ্ছে অনলাইনে ঘুরঘুর করতে থাকি যে কী কেনাকাটা করা যায়, কারণ কেনাকাটা করলে মন এমনিতেই ভালো হয়ে যায়। শুধু আমার না, প্রত্যেকটা মেয়েরই কিন্তু শপিং করতে ভালো লাগে, সেটা ছোট হোক বড় হোক, শপিং করলে কিন্তু মন মর্জি সব কিছুই ভালো হয়ে যায়। যাক, অনেক কথা বললাম, এখন ভিডিওর কথায় আসি। তো আমি কিন্তু সোফার মানে ড্রয়িং রুমটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কিন্তু একদম আয়েশ করে সকালের চাটা খেয়েছি। মানে সকালের চাটা একটু দেরি করে খেয়েছি, সকালবেলা আর খাওয়া হয়নি, বারোটার দিকে আমি চাটা খেয়েছি। তো সোফার কাভারগুলো কিন্তু আমি আবার চেঞ্জ করে ফেলেছি, এর জন্য দেখতে পেয়েছেন সোফার কাভারগুলো চেঞ্জ। তো আবার হচ্ছে আমি যে কাপড়টা দিয়েছিলাম আলাদা করে, সেই কাপড়টা হচ্ছে ধুয়ে দিয়েছি। কাপড়টা শুকিয়ে গেলে আবার বিছিয়ে দিব, তা না হলে এই সোফার উপরে যেই অত্যাচার চলে, হ্যাঁ এটা দুই দিনও যাবে না, একদম নোংরা হয়ে যাবে। আর ওই যে পছন্দের রান্নাবান্না, তো আমি হচ্ছে রাতের বেলায় সাদা খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটা ছিল কিছুটা। তো চিন্তা করলাম একটু শুটকি ভুনা করি, কাচকি শুটকি আলু দিয়ে, আলুটা তো কুচি করা ছিলই, তো সেই আলুটা দিয়েই হচ্ছে কাচকি শুটকি ভুনা করেছি ঝাল ঝাল করে। এত মজা লাগছিল খেতে, কি বলবো। শুটকি জিনিসটা আমার খুবই পছন্দের, এটা দিয়ে খিচুড়ি, সাদা ভাত যে কোনো কিছু খেতেই আমার খুব ভালো লাগে। তো ওই যে বললাম আরহামের বাবাকে যদি ডিম ভেজে দিই খেয়ে নিবে, কিন্তু আরহামের বাবা এই শুটকিটা খায়, তারও পছন্দ, এর জন্য খুব একটা টেনশন নেই, আজকে বেশি কিছু করিনি। তো খাওয়া দাওয়ার পরে আরহামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আরহাম হচ্ছে তিনটা কি সাড়ে তিনটার ভিতরে দুপুরের ঘুমটা দেয়। তো এরপরে আমার হাতে বেশ অনেকটা সময় থাকে, মাঝে মাঝে দেখা যায় নিজে একটু রেস্ট নেই, কারণ নিজেকে রেস্ট দেয়া অনেক বেশি জরুরি। আপনি যদি একটু বিশ্রাম না নেন সারাদিন কাজ করার পরে, তখন কিন্তু দেখবেন মেজাজ মর্জি অনেক বেশি খিটখিটে হয়ে যায়। তো মাঝে মাঝে দেখা যায় একটু আরহামের সাথে ঘুমিয়ে থাকি বা মাঝে মাঝে সংসারের অন্যান্য কাজকর্মগুলি করার চেষ্টা করে ফেলি, কারণ ও ঘুম থেকে উঠলে তো আর কাজ করা সম্ভব না। তো বেসিনের এই জায়গাটা অনেক বেশি মেসি হয়েছিল, তো চিন্তা করলাম বেসিনের এই এরিয়াটা একটু মেকওভার করে নিই, একদম জিরো বাজেটে, মানে কোনো কিছু কেনাকাটা করা ছাড়াই আমি হচ্ছে ঘরে যা ছিল তাই দিয়েই হচ্ছে এই বেসিন এরিয়াটা সাজিয়ে নিচ্ছি। তা আপনারা হয়তোবা বেশ অনেক মাস আগে দেখেছিলেন আমি কিছু কেনাকাটা করেছিলাম, হয়তোবা মনেও নেই আপনাদের। এই যে কর্নার শেলফটা, এই শেলফটা আমি কিনেছিলাম একশো টাকা দিয়ে। তো এই শেলফটা এতদিন পর্যন্ত লাগানো হয়নি, ঘরে পড়েই ছিল। তো চিন্তা করলাম আমি যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধোয়ার জন্য যেই সব ডিটারজেন্ট পাউডার বা লিকুইডটা লাগে সেটা হচ্ছে রাখার জন্য এই শেলফটা লাগিয়ে দিই। এই শেলফটা এখানে লাগিয়ে দেওয়াতে আমার অনেক বেশি হেল্প হয়েছে। মানে আগে হচ্ছে দেখা যেত ডিটারজেন্ট পাউডারগুলো হচ্ছে আমি বেসিনের যে জায়গাটা সেখানে রাখতাম, তো সেখানে রাখলে জায়গাটা একদম বেশি মেসি লাগতো। তো এখন হচ্ছে ওই জায়গা থেকে আমি সরিয়ে এখন এই শেলফটাতে রেখেছি, তো দেখতেও ভালো লাগছে আর জায়গাটাও খালি হয়ে গিয়েছে বেসিনের জায়গাটা। আর এখানে যেই হচ্ছে শেলফটা ছিল একটা ওই যে কাঠের ঘর, তো সেটা কিন্তু বেশ অনেক বছর আগের। তো আগে সেটা এখানে ছিল, দেখা যায় টুকটাক প্রয়োজনীয় জিনিস আমার ওইটাতে থাকতো, কিন্তু দেখতে খুব একটা ভালো লাগতো না। তো এর জন্য ওইটা সরিয়ে আমি এই দুটো শেলফ হচ্ছে আমার ঘরে ছিল আগেই, একটা শেলফ হচ্ছে আমার খাটের উপরে আগে লাগানো ছিল, তো সেখান থেকে খুলে নিয়েছি। আর আরেকটা হচ্ছে আমি হাতে বানিয়ে নিয়েছি, বোর্ড ছিল বাসায়, সেই বোর্ড কেটে আমি তৈরি করেছি। তো এখন হচ্ছে আমি এই বাস্কেটটার ভিতরে প্রয়োজনীয় জিনিসগুলো যেমন কস্টেপ বা হচ্ছে গ্লাস ক্লিনার প্লাস স্ক্রুড্রাইভার, মানে যা যা লাগে টুকটাক জিনিস মাঝে মাঝে প্রয়োজন হাতের কাছে যাতে পাওয়া যায় সেগুলোই হচ্ছে আমি এখানে রাখি। একটা মেজারমেন্ট টেপ, এ ধরনের জিনিসগুলো না দেখা যায় কি হাতের কাছে না থাকলে যখন দরকার পড়ে কোথায় রেখেছি এটা মনে করতে করতেই দিন চলে যায়। এর জন্য হচ্ছে আমি এই বেসিন এরিয়াতেই এই জিনিসগুলো রাখি। তো এখন হচ্ছে আমি এই সুন্দর বাস্কেটটাতে রেখেছি, তাই দেখতে খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর বাস্কেটটা নামালেই কিন্তু আমি এই জিনিসগুলো পেয়ে যাব। আর এই ছোট্ট সেলফটা হচ্ছে আমি বানিয়েছি, এটাতে হচ্ছে জাস্ট দুটো শোপিস রাখার জন্য, কারণ যেহেতু মেকওভার করছি একটু সৌন্দর্য যাতে ফুটে ওঠে সেই চেষ্টাই চালাচ্ছি। আর এই যে এই ওয়াল স্টিকারগুলো, এগুলো তো আমার বাসায় বেশ অনেকগুলো কেনা আছে, তো একটা দুইটা করে দেখা যায় যখন যেখানে প্রয়োজন পড়ে হ্যাঁ ইউজ করি। তো আজকে হচ্ছে এই দুই পাশে দুইটা দিয়ে দিয়েছি, তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, আমার কাছে তো ভালো লাগছে। আসলে সাজানো গোছানো আপনার নিজের কাছে যদি ভালো লাগে তাহলেই কিন্তু হবে, কারণ আপনার যেটা ভালো লাগবে সেটা আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে। তো আমার কাছে আমি আমার পছন্দ অনুযায়ী আমার রুচি অনুযায়ী কিন্তু সাজানোর চেষ্টা করি। তারপরেও মাঝে মাঝে আপনাদের কাছে কিন্তু জানতে চাই যে আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আর ছোট্ট আরেকটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওর এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই যে এক নজরে বেসিন এরিয়ার লুকটা একটু দেখে নেন কেমন হয়েছে। আসলে সবসময় সাজানো গোছানোর ক্ষেত্রে যে নতুন নতুন জিনিস কিনেই সাজাতে হবে এমনটা কিন্তু না, অনেক সময় ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু নতুন করে সাজানো যায়। আর এই বেসিনের পাশে টুকটাক আমার অনেক জিনিসই থাকে, বেশিরভাগ থাকে আরহামের ওষুধ। আরহামের তো ওষুধ মানে খাওয়ানোর উপরেই থাকতে হয়, ওষুধগুলো দেখা যায় আমি এই বেসিনেই রাখি, কারণ সবসময় এখান থেকে খাওয়াতেই সুবিধা হয়। তো উপরে আমি একটা লাইট দিয়ে দিয়েছি দেখতে যাতে সুন্দর লাগে, কিন্তু লাইটটা না কিছুক্ষণ পরেই খুলে পড়ে গিয়েছে, মানে আঠাটা বেশি একটা ভালো ছিল না। তো আজ এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।